আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সুজুকি জিক্সার বাইকের জন্য বেস্ট ইঞ্জিন অয়েল কোনটা হবে। অনেকে রয়েছেন যারা জিক্সার বাইকের জন্য বেস্ট ইঞ্জিন অয়েল খোঁজেন বা কোন ইঞ্জিন অয়েলটি দিলে কীরকম পারফরমেন্স দেয় যেটা আপনারা জানতে চান। তো আপনারা কিন্তু জানেন যে আমি বেশ অনেক দিন যাবতই সুজুকি জিক্সার বাইকটা ইউজ করি। তো সেই প্রেক্ষিতে আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি কিন্তু বেশ কিছু ইঞ্জিন অয়েল আমার জিক্সার বাইকে ব্যবহার করেছি। তো এখন ওইগুলোর বোতল অ্যাভেলেবল নাই, তবে আমি আপনাদের কাছে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি। তো এটি হচ্ছে মতুল, দেখতে পাচ্ছেন মতুলের টেন ডাব্লিউ ফোরটি গ্রেডের একটি মিনারেল ইঞ্জিন অয়েল। যারা জিক্সারে, যারা আমি মোস্ট অফ the ইউজারকে দেখেছি যারা জিক্সার ইউজ করে তারা কিন্তু রেডি পিক আপের জন্য মেনলি জিক্সারটা কিনে। আর মতুল ইউজ করলে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে রেডি পিক আপ পাবেন আপনাদের বাইকে। কিন্তু এই মোবিলের একটি খারাপ দিক হচ্ছে যে এটি যদি ইউজ করেন তাহলে এটি আর কি লং রানে একটু ইঞ্জিন ওভারহিট বেশি করে আর কি মতুল ইউজ করলে। তবে ইঞ্জিন অয়েলটি এটা যে বা আপনারা নিলে বা এটি লং রানে ইউজ করলে আপনাদের যে জীবন বৃথা হয়ে যাবে ঠিক তেমনটা না। আসলে মতুল খুবই স্মুথ পারফরমেন্স দিয়ে থাকে আমার এই ইঞ্জিন অয়েলটি। যারা স্মুথনেস পছন্দ করেন এবং রেডি পিক আপ পছন্দ করেন তাদের জন্য এই ইঞ্জিন অয়েলটি কিন্তু খুবই ভালো হবে। এবং অপরদিকে আমি যদি বলতে চাই, খুব বেশি রেডি পিক আপ নিয়ে যাদের মাথা ব্যথা নেই, যাদের দরকার স্মুথনেস, বেটার মাইলেজ এবং ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ থাকবে, আমি স্ক্রিনের কোথাও দিয়ে দিব ইঞ্জিন অয়েলের পিক, সেটি হচ্ছে Shell Advance Ultra. Shell Advance Ultra use করলে কিন্তু আপনার নোটিসেবল পারফরমেন্স চেঞ্জ কিন্তু দেখতে পারবেন। কেউ যদি মতুল থেকে যদি শেল অ্যাডভান্স আলট্রায় শিফট করেন তাহলে কিন্তু রেডি পিক আপে কিন্তু আপনারা পার্থক্য বুঝতে পারবেন। কারণ মতুলের থেকে শেল অ্যাডভান্স আলট্রায় বেশ কিছু ডিফারেন্স রয়েছে। শেল অ্যাডভান্স আলট্রা সব থেকে বেশি স্মুথ। আপনারা যারা স্মুথনেস লাভার তারা শেল অ্যাডভান্স আলট্রা দিবেন এবং যারা রেডি পিক আপ পছন্দ করেন তারা মতুল দিবেন। শেল অ্যাডভান্স আলট্রাতে যেহেতু রেডি পিক আপ কম, মাইলেজও কিছুটা বেটার পাবেন এবং ইঞ্জিন হিটিংয়ের ইস্যুটাও কিন্তু অনেক অংশেই আপনাদের জিক্সার বাইক থেকে কমে যাবে, সাউন্ড কিন্তু খুব স্মুথ থাকবে। এবং অপরদিকে আরেকটি ইঞ্জিন অয়েলের কথা যদি আমি বলতে চাই, সেটি হচ্ছে স্ক্রিনের স্ক্রিনের কোনো একটি জায়গায় আমি ইঞ্জিন অয়েলটা দিয়ে দিব, সেটি হচ্ছে liqui moly. তো লিকুইমলির যে মিনারেল ইঞ্জিন অয়েলটি রয়েছে এটি কিন্তু এক কথা বেস্ট। আপনারা যারা liqui moly ইউজ করেছেন তারা কিন্তু আসলে জানেন যে এটি কী লেভেলের পারফরমেন্স দিয়ে থাকে। লিকুইমলির ইঞ্জিন অয়েলটা জিক্সার বাইকের জন্য বেস্ট। আমি অন্য বাইকের কথা বলছি না, আমি শুধু বলছি জিক্সার বাইকের জন্য বেস্ট। ইঞ্জিন হিটিংও কিন্তু কম হবে এবং রেডি পিক আপও কিন্তু লিকুইমলিতে ভালো পাবেন আপনারা।
লিকুইমলির ইঞ্জিন অয়েলে গিয়ার শিফটিং এবং ক্লাচ দুটোই কিন্তু আপনারা মোটামুটি স্মুথ বেশি স্মুথ। আপনারা কিন্তু জানেন যে জিক্সারের গিয়ার শিফটিং কিন্তু বরাবরই কিন্তু হার্ড। তো liqui moly engine অয়েলটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, একটু বেশি র সাউন্ড দেয়। মতুলে যেরকম স্মুথ সাউন্ড থাকে, লিকুইমলিতে তার থেকে একটু বেশি র সাউন্ড দেয় এবং liqui moly engine oil দেওয়ার সাথে সাথে নোটিসেবল পারফরমেন্স আপগ্রেড কিন্তু আপনারা দেখতে পারবেন। liqui moly engine oil দিলে ইঞ্জিনের হিটিংটাও কম পাবেন এবং রেডি পিকআপও কিন্তু ভালো পাবেন, সেই সাথে ইঞ্জিনের স্মুথনেসটা। তো আমি সাজেস্ট করবো যে যারা সব দিক দিয়েই চান যে ইঞ্জিনের সাউন্ড একটু র এবং হিটিং ইস্যুও কম এবং সাথে রেডি পিকআপও পছন্দ করেন, তারা কিন্তু liqui moly engine অয়েলটা দিতে পারেন। সো liqui moly কিন্তু লং রান, I mean পঞ্চাশ ষাট কিলো রাইড করেন আপনারা, তাহলে সেই লিকুইমলির সাউন্ড কিন্তু নষ্ট হয় না। তবে সে এটি কিন্তু মতুলে লক্ষ্য করতে পারবেন যে আপনারা যদি মতুল পঞ্চাশ ষাট কিলো যদি আপনারা রাইড করে থাকেন, তাহলে কিন্তু ইঞ্জিন থেকে একটি বাজে ব্যাড নয়েস আসে। এয়ার কুলড বাইক হিসেবে কিন্তু খুবই নর্মাল একটি বিষয়। কিন্তু liqui moly আপনারা একটানা অনেকক্ষণ চালাতে পারবেন, তারপর হয়তো বা কিছুটা সাউন্ড নষ্ট হয়। তবে মতুল মতুল থেকে আমি সাজেস্ট করবো যে liqui moly ইউজ করতে। কিন্তু শীতের দিন যারা মতুল ইউজ করেন তারা কিন্তু একটি অ্যাডভান্টেজ পাবেন। motul engine oil bike যখন স্টার্ট করবেন তখন কিন্তু এক কিক বা এক সেলফে কিন্তু শীতের দিন ঠান্ডা অবস্থায় কিন্তু আপনাদের বাইকটি স্টার্ট হয়ে যায়। মতুল যখন আপনারা ইঞ্জিন অয়েল যখন ইনপুট ইনপুট করবেন তখন কিন্তু খুব সহজেই আপনাদের বাইকটি স্টার্ট হয়ে যাবে। শীতের দিনের জন্য motul engine অয়েলটি কিন্তু জিক্সার বাইকের জন্য ভালো। তবে গরমের দিনে যে ইউজ করা যাবে না ঠিক তা না, জেন্টালি রাইড করলে সব ইঞ্জিন অয়েলই ভালো। কোন জন্য কোনো ইঞ্জিন অয়েল ব্র্যান্ড কিন্তু খারাপ না। এবং এই ভিডিওটি আমি কোনো স্পন্সার্ড ভিডিও করছি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। এটি একদম র্যান্ডম একটি ভিডিও। তো এক ভাই চেয়েছিল, তার রিকোয়েস্টে আমি ভিডিওটি তৈরি করলাম। Thank you.